সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, ষাট বছর অবসর নয়, বেড়ে গেল চাকরির মেয়াদ। সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা রাজ্যের। তাহলে সরকারি কর্মচারীদের জন্য ষাট বছরে আর অবসর নয়, বেড়ে গেল চাকরির মেয়াদ। সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা রাজ্যের। সরকারি কর্মীদের অবসরের বয়স বাড়ল। এই ইস্যুতে রাজ্য সরকার এক ঐতিহাসিক সিদ্ধান্তের পথে হেঁটেছে। রাজ্যের তরফে এবার বড় সড় ঘোষণা হচ্ছে, যা রাজ্যের সামাজিক উন্নয়নের পথে নতুন দিশা দেখাচ্ছে। তাহলে এই ইস্যুতে রাজ্য সরকার এক ঐতিহাসিক সিদ্ধান্তের পথে হেঁটেছে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য রইল বিরাট খবর। তাহলে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য রয়েছে বিরাট খবর। এবার ষাট বছরে অবসর নয়, রাজ্য সরকার এই বিভাগে কর্মরত কর্মীদের অবসরের বয়স বাড়িয়ে দিয়েছে। এই নিয়ে আপনাদের জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরে এই বিষয়ে বারবার আলোচনা হচ্ছিল। এই অবসর সময় নিয়ে আবারও নতুন নিয়ম ঘোষণা হয়েছে। অবসর গ্রহণের বয়স বাড়িয়েছে সরকারি কর্মীদের। বর্তমানে সরকারি কর্মচারীদের অবসর বয়স ষাট বছর, তা বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে বর্তমানে সরকারি কর্মচারীদের অবসর সময় রয়েছে ষাট বছর, সেটিকে বাড়িয়ে দিয়ে আবার করা হয়েছে বাষট্টি বছর থেকে বাড়িয়ে পঁয়ষট্টি বছর করা হয়েছে। নতুন পরিকল্পনার পথে হাঁটছে রাজ্য সরকার। এর ফলে প্রকাশিত প্রশাসনিক নিয়মে আরও পরিবর্তন আনছে। তাহলে অবসরের সময় ষাট বছর থেকে বাড়িয়ে বাষট্টি বাষট্টি থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত। চিকিৎসা থেকে শুরু করে শিক্ষা, প্রশাসন সব ক্ষেত্রে সরকারি কর্মচারীদের জন্য ষাট বছর থেকে বাষট্টি বছর করা হয়েছে, বাষট্টি থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত। পাঞ্জাবে মেডিকেল অধ্যাপক অবসরের বয়স এবার বাষট্টি বছর থেকে বাড়িয়ে পঁয়ষট্টি বছর করা হয়েছে। হ্যাঁ, দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন চাকরি।